السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. وقال تعالى: ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا. وقال رسول الله صلى الله عليه وسلم: وإن الملائكة لتضع أجنحتها لطالب العلم. আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত সেক্রেটারি, অভিভাবকবৃন্দ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এরকম একটি দিনই অনুষ্ঠানের মধ্যে আসার মতো তৌফিক দান করেছেন, সেজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আমার নিয়ামতকে তোমাদের জন্য বৃদ্ধি করে দিব। ওয়ালা ইন কাফারতুম, যদি তোমরা আমার নিয়ামতকে শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমার আযাব অনেক শক্তিশালী। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্যে যাদেরকে আমি পছন্দ করি তাদেরকে একমাত্র আমি কোরআন এবং হাদিসের জ্ঞান দান করি। এবং হাদিসের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা লিতালিবিল ইলম, এই তালেবে ইলম, এই শিক্ষার্থীর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র ফেরেশতা, যাদের কোনো গুনাহ নেই, এই সমস্ত ফেরেশতারা তাদের জন্য তাদের পাখাগুলোকে পিছিয়ে রাখে। এবং আবার হাদিসের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাত্তা নামলাতা ফি জুহরিহা, এবং পিপিলিকা পর্যন্ত গর্ত থেকে তাদের জন্য দোয়া করে এই তালেবে এলেমদের জন্য। এবং আবার বলতেছে হাত্তাল হুত, এবং মাছটা পর্যন্ত তাদের জন্য দোয়া করে। কি জন্য? হাদিসের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুল আল্লাহ আল্লাহ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ বলার মতো একজন ব্যক্তি থাকবে। আর এই সমস্ত মাদ্রাসাগুলো তাদের একমাত্র উদ্দেশ্য বিল্লাহি তাআলা। আমাদের যে সভাপতি এবং সেক্রেটারি তারা অত্যন্ত কষ্ট করতেছেন এই মাদ্রাসাগুলো কি জন্য? তার একমাত্র উদ্দেশ্য লিল্লাহিয়াতের জন্য, আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য। তো আপনারা সকলেই এই সমস্ত মাদ্রাসাগুলোকে সাহায্য এবং সহযোগিতা করবেন। আর আমি শেষ করে দিতেছি যে একটা কথায় ইমাম শাফি রহমতুল্লাহ বলছেন, তাআল্লামু ক্বাবলা আন তুসাওয়াদু ওয়া ইযা তাআল্লামতুম রাফাআকুমুল্লাহ। এলেম শিক্ষা করো নেতা হওয়ার আগে, আর যখন তুমি এলেম শিখবে তখন তুমি নেতা হবে। যেই কথা আমাদের একজন অথরিটির মধ্যে থেকে একজন বলছে যে আমরা এখানে নেতা তৈরি করি, এর কারণ এলেম শিখলে একজন মানুষ নেতা হতে পারবে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।